আজকে কি দিন? পামসানডে মানে কি? হ্যাঁ, পাম মানে অ্যাকচুয়ালি জেরুসালেম যে শহর বা অঞ্চলে তিনটি গাছ খুব বেশি পাওয়া যায়। একটা হচ্ছে ডুম্বুর গাছ, আর একটা হচ্ছে আঙুর গাছ, আর একটা হচ্ছে খেজুর গাছ। পাম বলতে ওই খেজুর জাতীয় গাছ, এগুলোকেও পাম ট্রি বলা হয়। তার স্পিসিসটা এক, কিন্তু বিভিন্ন রকমের আছে। তো যাই হোক, এটা একটা বিশেষ, আমরা জানি অলিম্পিকে যারা বিজয়ী হতো তাদেরকে কি দেওয়া হতো জানো? মুকুট। প্রথমে অলিম্পিকের মুকুট কি দিত জানো? জলপাই গাছের পাতা দিয়ে মুকুট তৈরি করে দেওয়া, জলপাই গাছ। হ্যাঁ, জলপাই গাছের পাতা দিয়ে মুকুট করে দেওয়া হতো, ওইটাই প্রাইজ দেওয়া হতো। কারণ ওই দেশের জলপাই গাছ, যিশুর দেশের জলপাই গাছও খুব বিখ্যাত। আমরা জানি অলিভ অয়েল, অলিভ অয়েল জানো, অলিভ অয়েলের কোনো হার্ট অ্যাটাক হয় না। অলিভ অয়েলের খুব দাম, অলিভ অয়েল যেটা বলা হয় খুব দামি। অনেককে বড় বড় যারা ডাক্তার আছে তারা প্রেসক্রাইব করে, যার হার্টের প্রবলেম, আপনারা অলিভ অয়েলের দিয়ে রান্না খাবেন। অলিভ অয়েল এক ফোঁটা দিলে আপনার রান্না হয়ে যাবে এবং সে হার্টের কোনো এফেক্ট হয় না। তা সেই দেশের অলিভ অয়েল খুব, অলিভ অয়েল, অলিভ পাতা, অর্থাৎ কি বললাম ওটাকে, অলিভ কি বললাম বাংলা? জলপাই, জলপাইয়ের পাতা দিয়ে মুকুট দেওয়া হতো। এখন তো অনেক কিছু দেওয়া হয়। তা সুতরাং সেই দেশে যিশু তার শোভাযাত্রায়, আমি পরে বলবো, তখনকার লোকেরা, যারা সম্মানীয় লোক তাদের সমাজে, তাদেরকে ওই গাছের ডাল বা ওই পাতা কেটে তারা অভিবাদন করত। তা এই পাম মিন্স খেজুর, আমরা বাংলায় বলি খেজুর পত্র দিবস। এটা এই যে যাত্রাটা, এটাকে আমার যে স্টাডি, আমি যে বিষয়ে পড়াশোনা করে জেনেছি, সেটা হচ্ছে যিশুর দুঃখ ভোগের শুরু। আমরা অনেক সময় এই বিভিন্ন মণ্ডলীতে আগামীকাল থেকে বলা হয় হোলি উইক, অর্থাৎ পবিত্র সপ্তাহ। এই সময়ে ওরা রেগুলার প্রতিটি মণ্ডলীতে উপাসনা হয়, আরাধনা হয়।
কিন্তু যখন পড়াশোনা করি আমি দেখেছি যিশু ওই সময়, আমি পরে আলোচনা করতে দেখব, আলোচনা করব, যিশুর দুঃখ মানে মেন্টাল এগনি, মানে মানসিক দুঃখ, শারীরিক দুঃখ এবং আত্মিক দুঃখ তিনি নিয়ে সেই যাত্রা শুরু করছেন। কিন্তু জগতের লোক বোঝে না। জগতের লোকরা জানে এই রাজা আসছে, আমরা যে রোম সাম্রাজ্যের অধীনে বন্দী আছি, এই মুক্ত করবে আমাদের, বাইবেল বলছে, পুরাতন নিয়মে এই কথা বলছে। সুতরাং ওই রাজাকে অভিবাদন করো যেন সে আমাদের কাছে এসে মুক্ত করে। হ্যাঁ, আর হোসান্না, হো এটা হিব্রু ওয়ার্ড, হোসান্নাটা হচ্ছে হিব্রু ওয়ার্ড। হো মিন্স জয়ী হয়ে, তুমি জয়ী হয়ে, সান্না মিন্স আমাদেরকে তুমি মুক্ত করো। এর ইনার মিনিং পরে বলবো, বাট হিব্রু ওয়ার্ডের যে মানেটা হচ্ছে, ওরা বলছে, এ রাজা, তুমি এসে জয়ী হয়ে আমাদেরকে এই বন্দি দশায় মুক্তি করো। That is the, এটা তো মানে জাগতিক মানে তারা করছে, ওই জন্য হোসান্না বলছে। But according to the scripture বা বাইবেল অনুসারে এর ইনার মিনিং অনেক গভীরে আছে, লেখা আছে। প্রত্যেকে বাইবেল খুলবো, কেউ পড়ো।
যে পাপাচরণ সে দিয়াবলের।
করে ব্যাস, যে পাপাচরণ করে দিয়াবল বলতে
সে দিয়াবলের। শয়তান।
পৃথিবীর সমস্ত মানুষ, রোমীয় তার 3 অধ্যায় 10 পদে এবং 25 পদে লেখা আছে, পৃথিবীর সব মানুষ পাপ করেছে। কে পাপ করেনি হাত তোলো। আমি শিলিগুড়িতে ছিলাম আর একটা চার্চে পাস্টারগিরি করছিলাম, আর সেখানে যখন বললাম যে আপনার মধ্যে কে পাপ করেনি, দুটি মহিলা, ভদ্র মহিলা, তারা হাত তুলে বললো আমরা পাপ করিনি। আমি তাকে তাহলে আমি বললাম তাহলে এক কাজ করুন, প্রথম যোহন তার 1 অধ্যায় 10 পদটা পড়ুন, দেখি লেখা আছে।
যে পাপ করে সে মিথ্যাবাদী।
হ্যাঁ, যে বলে আমি পাপ করিনি সে তা মিথ্যাবাদী কি পাপ নয়? মিথ্যা কথা বলা পাপ। কিন্তু আমরা সকলেই পাপী এবং শয়তানের বেড়া জালের মধ্যে আছি। জন্মসূত্রে শয়তান আমাদেরকে বেঁধে রেখেছে। আমরা রোমীয় 7 অধ্যায় যদি 14 পদ থেকে পড়ি, আমি ভালো কাজ করতে চাইছি, ভালো কাজ করতে পারছি না। আমি ভালো কাজ, যে কাজটাকে ঘৃণা করছি সেই কাজটাই করছি। আমি যে করছি তা নয়, কিন্তু আমার মধ্যে বাসকারী পাপ তা করাচ্ছে, অর্থাৎ আমার মধ্যে পাপকারী দিয়াবল তা করাচ্ছে। So we are under by the devil. আমরা শয়তানের অধীনে প্রত্যেকে বাস করছি।
আমার সঙ্গে একমত? আমরা সকলে শয়তানের অধীনে আছি না? আমাদের মধ্যে লোভ আছে, আমাদের মধ্যে রাগ আছে, হিংসা আছে, প্রতিহিংসা আছে, হ্যাঁ, এবং আরও অনেক কিছু যেগুলো মন্দ। এগুলো কে করাচ্ছে? শয়তান, ডেভিল। আমরা সব শয়তানের অধীনে আছি। আর সেই জন্য একমাত্র যে পাপ করেনি, যে বিজয়ী হয়েছে, সে তো যীশু খ্রিস্ট। হ্যাঁ, যোহন তার 16 অধ্যায় 33 পদে কি লেখা আছে?
তোমরা জগতে ক্লেশ পাইতেছ।
তোমরা জগতে ক্লেশ পাইতেছ, কিন্তু সাহস করো, আমি জগৎকে জয় করেছি। সো যে আমাতে বিশ্বাস করে সেও জগৎকে জয় করবে, অর্থাৎ শয়তানকে জয় করতে পারবে। সো হোসান্না is that যে যিনি জগৎকে জয় করেছেন সেই যীশু খ্রিস্ট, তাকে বলছি তুমি জয়ী হয়েছ, আমাকেও তুমি জয়ী করো, আমাকে তুমি মুক্ত করো, কারণ আমি শয়তানের অধীনে বন্দি রয়েছি। আমি ভালো কাজ করতে চাইছি, পারছি না। আমি ভালো কথা বলতে যাচ্ছি, পারছি না, মন্দ করছি, কারণ শয়তান আমার উপর চেপে বসে আছে। হ্যাঁ, ভেরি গুড। এই যদি বুঝতে পেরেছি, তাহলে হোসান্না তোমার জন্য, আমার জন্য, যে আমাকে তুমি মুক্ত করো, আমাকে তুমি পাপের যে বন্দি দশা থেকে মুক্ত করো, আমার মধ্যে রাগ, হিংসা, পরচর্চা, পরনিন্দা, হ্যাঁ, লোক ঠকানো, মিথ্যা, এখান থেকে বার করে নিয়ে যাবো। হ্যাঁ, আমরা পাচ্ছি না। লোকে মানুষ চেষ্টা করছে, প্রত্যেকটি মানুষ চেষ্টা করছে। তোমরা জানো মাছ জল ছাড়া বাঁচে? আমি কালকে ওর নাম কি হারাধনকে বলছিলাম, এখন নতুন রিসার্চ করো যে কী করে ডাঙাতে মাছ চাষ করা যাবে, বলে হবে না। হ্যাঁ, কালকে রাতে বলছিলাম না? হ্যাঁ, কেন? এই মাছ জল ছাড়া বাঁচে না, গাছ মাটি ছাড়া বাঁচে? গাছও মাটি ছাড়া বাঁচে না, মানুষ ঈশ্বর ছাড়া বাঁচবে না, মানুষ ঈশ্বর ছাড়া বাঁচবে না। তাই মানুষ ঈশ্বরকে খুঁজে বেড়াচ্ছে, বনে জঙ্গলে, পাহাড় পর্বতে, সমুদ্রে, সর্বত্র ঈশ্বরকে খুঁজছে। কিন্তু আমাদের সৌভাগ্য যে আমরা ঈশ্বরকে পেয়েছি। সেই ঈশ্বর আমাদেরকে নিজে খুঁজে বার করেছে। যোহন তার 15 অধ্যায় 16 পদে, আমি তোমাদেরকে মনোনীত করেছি, আমি তোমাকে খুঁজে বার করেছি। এটা আমাদের ব্লেসিং যে আমরা সত্য সনাতন ঈশ্বর আমাদেরকে পেয়েছে এবং আমরা তার অধীনে আছি। আর ঈশ্বর ছাড়া আমরা বাঁচব না। সুতরাং ঈশ্বরকে যে চায় না সে মরা। মাছ যদি জল ছাড়া বাঁচতে চায় সে মরে যাবে, তেমনি ঈশ্বর ছাড়া। কারণ ঈশ্বর মানুষকে সৃষ্টি করে তার সে সৎ সৎ জ্ঞানদায়ক যে ফু তিনি দিয়েছিলেন, মানুষ ভালো মন্দ বুঝতে পারে, জীবজন্তু বুঝতে পারে না।
জীবজন্তু বুঝতে পারে না, মানুষ বুঝতে পারে, কারণ ঈশ্বরের সেই জ্ঞানটি দিয়ে আমাকে দেওয়া আছে। সুতরাং সেই ঈশ্বর ছাড়া আমাদের পক্ষে বাঁচা সম্ভব নয়। তাই মানুষের ঈশ্বরকে প্রয়োজন আছে। আর আজকে হোসান্না আমার জন্য, হোসান্না তোমাদের জন্য, ব্যক্তিগত জীবনের জন্য হোসান্না হোক, প্রতিদিনের আওয়াজ হোক হোসান্না। আমাকে এই পাপের বন্দি দশা থেকে মুক্ত করো হে ঈশ্বর, হে আমাদের ত্রাণকর্তা যিশু, বিজয়ী যিশু, তুমি আমাকে মুক্ত করো। যে শুয়োরকে যদি চান করিয়ে, কি বলে, লাক্স সাবান দিয়ে চান করিয়ে রাখা হয়, সে থাকবে না, সে নোংরা দেখলে ঢুকে যাবে। আমরা যারা এখনো পবিত্র আত্মায় বা যিশুকে আমাদের হৃদয়ে স্থান দিইনি, আমরা নোংরা দেখলে সেখানে চলে যাচ্ছি। আমাদের অভিজ্ঞতা, একটু কিছু হচ্ছে রেগে যাচ্ছি, আমরা সহ্য করতে পারছি না, আমি কারো ভালো দেখতে পাচ্ছি না, কারোর সঙ্গে ভালো কথা বলতে পারছি না, তার প্রতিহিংসা নিচ্ছি। মানে কি? শয়তানের কাজ আমার মধ্যে হয়েই চলেছে। তো এখান থেকে মুক্তি পেতে হবে আমাকে, আর সেই জন্য যিশু দরকার। যিশু নামে মানে কি? মত্তি তার 1 অধ্যায় 21 পদে কি লেখা আছে? ত্রাণকর্তা, সেই মুক্তিদাতাকে আমার প্রয়োজন আছে, কারণ আমি পাপে বন্দী আছি, আমি কারাগারের মধ্যে আছি। হোসান্না, তুমি আমাকে উদ্ধার করো, আমাকে উদ্ধার করো, এই পাপের বন্দি দশা থেকে আমাকে বাঁচাও। কারণ পাপের ভেতরে কি আছে? নরক। প্রিয় ভাই বোন, যদি কারো জীবনে যিশু হোসান্না না হয়ে থাকে, কেউ যদি আহ্বান না করে থাকেন, তাহলে মনে রাখবেন আপনার জন্য অপেক্ষা করছে নরক। আপনি ভালো কথা বলুন, ভালো ব্যবহার করুন, আপনি যতই জ্ঞানী হোক, যতই আপনার শিক্ষা থাকুক, যতই আপনার অর্থ থাকুক, যতই আপনি সম্পদশালী হোক, আপনার জন্য নরক অপেক্ষা করছে। তাই হোসান্না আজকে দিনের জন্য আপনার আমার জন্য মুক্তির দিন। Hallelujah, hallelujah. এসে আশীর্বাদ করুন। আমরা পরবর্তী যাই, আমরা কিছু দেখি, বাইবেল দেখি। আমরা দেখব লূক তার 19 অধ্যায়। কেউ একজন এসে পড়ো তো, লূক 19 অধ্যায় 28 থেকে 46 পদ কেউ পড়ো। লূক 19 অধ্যায় একজন এসে পড়ো, এসো। না না, এখানে আসো, এখানে এসে পড়ো। আচ্ছা, ওই আসছে, আচ্ছা পড়ো।
28 থেকে 46। জয় যিশু।
লূক 19 অধ্যায় 28 থেকে 46।
লূক 19 অধ্যায় 28 থেকে 46 পড়ছি।
এই সকল কথা বলিয়া তিনি তাহাদের অগ্রে অগ্রে চলিলেন, যিরূশালেমের দিকে উঠিতে লাগিলেন। পরে যখন জৈতুক নামক পর্বতের পার্শ্বস্থ বৈতফগি ও বৈথনিয়ার নিকটবর্তী হইলেন, তখন তিনি দুইজন শিষ্যকে পাঠাইয়া দিলেন ও বলিলেন, ওই সম্মুখস্থ গ্রামে যাও, তথায় প্রবেশ করিবা মাত্র একটি গর্দভ শাবক বাঁধা দেখিতে পাইবে, যাহাতে কোনো মানুষ কখনও বসেন নাই, সেটি খুলিয়া আনো। আর যদি কেহ তোমাদিগকে জিজ্ঞাসা করে, এটি কেন খুলিতেছ, তবে এইরূপ বলিবে, ইহাতে প্রভুর প্রয়োজন আছে। যখন যাহাদিগকে পাঠানো হইল, তখন তাহারা গিয়া তিনি যেরূপ বলিয়াছিলেন সেইরূপই দেখিতে পাইলেন। যখন তাহারা গর্দভ শাবকটি খুলিতেছিলেন, তখন মালিকেরা তাহাদিগকে বলিল, গর্দভ শাবকটি খুলিতেছ কেন? তাহারা কহিলেন, ইহাতে প্রভুর প্রয়োজন আছে। পরে তাহারা সেটিকে যিশুর নিকটে লইয়া আসিলেন এবং তাহার পৃষ্ঠে আপনাদের বস্ত্র পাতিয়া তাহার উপরে যিশুকে বসাইলেন। পরে তখন তিনি যাইতে লাগিলেন, লোকেরা আপন আপন বস্ত্র পথে পাতিয়া দিতে লাগিল। আর তিনি নিকটবর্তী হইতেছেন, জৈতুন পর্বত হইতে নামিবার স্থানে উপস্থিত হইয়াছেন। এমন সময়ে সমুদয় শিষ্যদল যে সকল পরাক্রম কার্য দেখিয়াছিল, সেই সমস্তের জন্য আনন্দপূর্বক উচ্চ রবে ঈশ্বরের প্রশংসা করিয়া বলিতে লাগিল, ধন্য সেই রাজা যিনি প্রভুর নামে আসিতেছেন, স্বর্গে শান্তি ও ঊর্ধ্বলোকে মহিমা। তখন লোকসমূহের মধ্য হইতে কয়েকজন ফরিসি তাহাকে বলিল, গুরু, আপনার শিষ্যদিগকে ধমক দিউন। তিনি উত্তর করিলেন, আমি তোমাদিগকে বলিতেছি, ইহারা যদি চুপ করিয়া থাকে, প্রস্তর সকল চেঁচাইয়া উঠিবে। পরে যখন তিনি নিকটে আসিলেন, তখন নগরটি দেখিয়া তাহার জন্য রোদন করিলেন, কহিলেন, তুমি যদি আজিকার দিনে যাহা যাহা শান্তিজনক তাহা বুঝিতে, কিন্তু এখন সে সকল তোমার দৃষ্টি হইতে গুপ্ত রহিল। কারণ তোমার উপরে এমন সময় উপস্থিত হইবে, যে সময়ে তোমার শত্রুগণ তোমার চারিদিকে জাঙ্গাল বাঁধিবে, তোমাকে বেষ্টন করিবে, তোমাকে সর্বদিকে অবরোধ করিবে এবং তোমাকে ও তোমার মধ্যবর্তী তোমার বৎসগণকে ভূমিসাৎ করিবে। তোমার মধ্যে প্রস্তরের উপরে প্রস্তর থাকিতে দিবে না, কারণ তোমার তত্ত্বাবধানের সময় তুমি বুঝো নাই। পরে তিনি ধর্মধামে প্রবেশ করিলেন এবং বিক্রেতাদিগকে বাহির করিতে আরম্ভ করিলেন। তাহাদিগকে কহিলেন, লেখা আছে, আমার গৃহ প্রার্থনা গৃহ হইবে, কিন্তু তোমরা ইহা দস্যুগণের গহ্বর করিয়া তুলিয়াছ।
গহ্বর তৈরি করিয়ে।
গহ্বর করিয়া তুলিয়াছ।
আমেন।
আমেন।
তুমি প্রার্থনা করে যাও, বাক্যের জন্য প্রার্থনা করো।
স্বর্গের বাবা, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি প্রভু, কারণ সমস্ত প্রশংসা গৌরব পাবার একমাত্র যোগ্য ঈশ্বর তুমি।
আমেন।
স্বর্গে কি পৃথিবীতে তোমার তুল্য কেউ নেই প্রভু। তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে। আমাদের জীবন গতি সত্তা সব তোমার হাতে। ধন্যবাদ করি প্রভু আজকের এই সুন্দর দিনের জন্য, এই সুন্দর সময়ের জন্য যা তুমি আমাদের দিয়েছো। আজকে আমাদের সকল ভাই বোনেদেরকে তোমার গৃহে উপস্থিত করেছো প্রভু, তোমায় ধন্যবাদ করি। আজকে ধন্যবাদ করি প্রভু, তুমি আজকে আমাদের পালককে অনেকদিন পর আমাদের মধ্যে আনিয়েছো এবং তাই প্রার্থনা করি সেই পালকের মধ্যে তুমি যে বাক্য আমাদেরকে দিবে সেই বাক্যের নিগূঢ় তত্ত্ব যেন আমরা বুঝতে পারি প্রভু, সেই বাক্যের শিক্ষা যেন আমরা সেই শিক্ষায় শিক্ষিত হতে পারি প্রভু। যেন আজকে যে বাক্য হবে প্রভু গো, সেই বাক্যের শ্রোতাগণ যেন আমরা না হয়ে যাই প্রভু, সেই বাক্যের কার্যকারী যেন হতে পারি। তুমি দয়া করো, করুণা করো প্রভু, সকলের হৃদয়ে কথা বলো, আমাদের অস্থির হৃদয়কে তুমি সুস্থির করে রেখে দাও। সমস্ত জাগতিক চিন্তা থেকে এবং শয়তানের মানে আওয়াজ থেকে তুমি আমাদেরকে এই মুহূর্তে প্রভু রক্ষা করে রাখো। এই সময় আমরা সবাই শুধু তোমারই রব শুনবো আর তোমারই শ্রীমুখ দেখার চেষ্টা করবো, আর কিচ্ছু নয় প্রভু। তুমি আমাদের আশীর্বাদ করো, দয়া করো, করুণা করো। সকল প্রার্থনা শুনলে বিশ্বাস করি, সকল প্রার্থনা প্রিয় যিশু তোমারই নামে চাই।
আমেন।
আমেন।
আমেন।